আপনার মোবাইল কি খুব দ্রুত গরম হয়ে যাচ্ছে? চার্জ দিলে আগুনের মতো হয়ে যাচ্ছে? গেম খেলতে গেলে থেমে যায়, হ্যাং করে বা ব্যাটারি দ্রুত শেষ হয়ে যায়? এই ভিডিওতে আমি বলবো কেন আপনার মোবাইল গরম হয়, কি ক্ষতি হয় আর কিভাবে সহজে ঠান্ডা রাখবেন সব বিস্তারিত। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি ভিডিওটির শেষ পর্যায়ে দুটি স্পেশাল টিপস শেয়ার করব যেটি অনেকেই জানে না।
এই সময় কম, শুরু করো।
তো প্রথমেই জানা যাক কেন মোবাইল গরম হয়। মোবাইল গরম হওয়ার প্রধান কারণগুলো হলো অনেকগুলো অ্যাপ একসাথে ব্যবহার করা, চার্জ দেওয়ার সময় গেম খেলা বা ভিডিও দেখা, সর্বোচ্চ ব্রাইটনেসে ফোন ব্যবহার করা বা আপনার ফোনটি যদি ভাইরাসের আক্রমণের শিকার হয়ে থাকে। এগুলো ছাড়াও গরম আবহাওয়া, মোবাইল কভার এবং নকল চার্জারও গরম হওয়ার অন্যতম কারণ হতে পারে। এবার আমরা জানব মোবাইল গরম হলে আমাদের মোবাইলের কি সমস্যা হয়। মোবাইল গরম হলে আমাদের ফোনের প্রথম যে সমস্যাটি হয় সেটি হলো ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যায়, প্রসেসর স্লো হয়ে যায়, ফোন হ্যাং করে বা বন্ধ হয়ে যায়, ডিসপ্লে ক্ষতিগ্রস্ত হতে পারে। এছাড়া সবচেয়ে বড় কথা ফোনের বিস্ফোরণও হতে পারে। তাই ফোন গরম হলে বিষয়টাকে হালকাভাবে নেওয়া যাবে না। তো এই পর্যায়ে জানবো মোবাইল ঠান্ডা রাখার 7টি কার্যকরী টিপস। টিপস নাম্বার 1, একসাথে অনেকগুলো অ্যাপস ব্যবহার করবেন না যেগুলো র্যামে পর্যাপ্ত স্টোরেজ খরচ করে, যেমন ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ইত্যাদি সহ আরও ভারী ভারী অ্যাপস। তারপর চার্জার রেখে মোবাইল ব্যবহার করবেন না। চার্জার রেখে রেখে গেম কিংবা ভিডিও বা ফেসবুক চালানো একদমই উচিত নয়। তারপর আপনার মোবাইলের ব্রাইটনেস কমিয়ে ব্যবহার করুন। সাধারণত চেষ্টা করবেন ব্রাইটনেস 30 থেকে 50% এর মধ্যে রাখতে। অনেক সময় দেখা যায় আমাদের ফোনে ভারী কাভার ব্যবহার করার ফলে ফোন অত্যাধিক গরম হয়ে যায়। তাই ভারী কাজ করার সময়, বিশেষ করে গেম খেলার সময় আমাদের ফোনের কাভার খুলে গেম খেলা উচিত। পরিশেষে আমাদের ফোন অনেকদিন ব্যবহার করার পরে আমাদের কিছু ক্যাশ মেমোরি জমা, কিছু ভাইরাস দ্বারা আমাদের ফোন পরিপূর্ণ হয়ে যেতে পারে। তাই আমাদের উচিত কিছুদিন পরে আমাদের ফোনের ক্লিয়ার করা। তো আপনি যদি চান আপনার ফোন দীর্ঘদিন ভালোভাবে ব্যবহার করবেন, তাহলে এই টিপসগুলো মেনে চলবেন।
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনে ক্লিক করে অল সিলেক্ট করে দিবেন, যাতে আমরা কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে আপনি দেখতে পান। এছাড়াও আপনি কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।